সাবেক সফল আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনতা জনাব আমান উল্লাহ আমান। এই সারা বাংলাদেশে কোনো নেতা আছে? এই ঢাকা জেলায় কোনো নেতা আছে? ওই সেই নেতা আমান ভাই, সবাই বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আজকে কেরানীগঞ্জ মডেল উপজেলা পাশে আর সাভারের ভাকুর্তা ইউনিয়নের আজকের তিন নম্বর ওয়ার্ড আয়োজিত এই স্বতঃস্ফূর্ত সমাবেশের সম্মানিত সভাপতি জনাব সরোয়ার চেয়ারম্যান উপস্থিত আমাদের মাঝে একটু আগে যার বক্তব্য শুনলেন, আল্লাহর রহমতে আগামীতে ঢাকা দুই আসন থেকে যিনি নির্বাচন করবেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি উপস্থিত আছেন আমাদের মাঝে। আছে। এরপরে উপস্থিত আছেন আমাদের মাঝে আসতে, এই স্লোগান দিলে কিন্তু বক্তৃতা দেবো না। এরপরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমরা একটু দুই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুনে তারপর যাব। অনেক মুরব্বীরা মা বোনেরা আছে উপস্থিত। এই এলাকায় অনুষ্ঠান সতেরো বছর পরে হইতেছে বোধহয়, তাই না? উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের সাভার উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, আমিন বাজারের অনেকবারের চেয়ারম্যান এবং সাভার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আলহাজ কফিল উদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন। অন্যান্য নেতৃবৃন্দ, ভাকুর্তা ইউনিয়নের নেতৃবৃন্দ, ভাকুর্তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কেরানীগঞ্জ থানার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপির ভাই বোনেরা এবং আমার সামনে তিন নম্বর ওয়ার্ডের এই যে যারা বসা আছে, আমার অনেক মুরব্বীরা বসা তিন নম্বর ওয়ার্ডের ডাইনে বামে, তাই না?
কি আপনার তিন নম্বর ওয়ার্ডের সবাই, আর আমার মা বোনেরা আছে তিন নম্বর ওয়ার্ডের, অনেক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে। তা আমি আপনাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আসলে এই এলাকাটা অত্যন্ত অবহেলিত ছিল। এইদিকে কেরানীগঞ্জ, হজরতপুরের বর্ডার, এইদিকে সাভার, অতএব আবার ওইদিকে পাশে তারানগর, সব কিছু মিলিয়ে এমন একটা অবস্থান। এই অবস্থানটাকে আমাদের সেই সেন্ট মার্টিন আর রাখা যাবে না, এটার সেন্ট মার্টিন রাখা যাবে না, এটারে করতে হবে সাভারের সাথে, কেরানীগঞ্জের সাথে আসি সংযোগ, সাভারের সাথে সংযোগ ঘটানোর জন্যে যেটা বলা হয়েছে ব্রিজের কথা, শফিক যে বক্তব্যটা বলছে, আল্লাহ যদি করে, আল্লাহ ক্ষমতা আনলে, ব্যারিস্টার অমি যেটা বলেছে, ব্রিজ ইনশাল্লাহ আল্লাহর রহমতে হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি করে, আল্লাহ করলে। তারপরে আপনাদের এই আসতে আমাদের এই যে চাইরার ব্রিজ, এই চাইরার ব্রিজও কিন্তু আমরা করছি। এই নদীর দিয়ে আমরা যাইতাম ছোটবেলায়, এই চাইরার ব্রিজও করা হয়েছে। অতএব ঢালিকান্দি ব্রিজ, আলিপুর ব্রিজ, পুরো কেরানীগঞ্জের সাথে সাভারের একটা সংযোগ স্থাপন করা হয়েছে, ব্রিজ স্থাপন করা হয়েছে, বন্ধুত্ব স্থাপন করা হয়েছে, ভ্রাতৃত্ব স্থাপন করা হয়েছে, আত্মীয়তা স্থাপন করা হয়েছে, এক এলাকায় স্থাপন করা হয়েছে আল্লাহর অশেষ রহমতে। এটা কে করলো? আল্লাহ করে দিছে। এখন সেই অনুযায়ী আগামীতে আমি এই ঘোষণাটা দিয়েছি ওই দিন, যে আগে ওই দিন পূজা মণ্ডপে গেলাম পানপাড়া, ওখানে বলছি কথাটা যে আগে কেরানীগঞ্জে যেভাবে উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, প্রতি সেক্টরে বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস, ঠিক ওই কেরানীগঞ্জের মতো আগে এই আমিন বাজার, ভাকুর্তা, তেঁতুলঝোড়া করে তারপরে কেরানীগঞ্জের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। এইটা ইনশাআল্লাহ করবো আমরা, আল্লাহ যদি করতে দেয় আমাদের, এই এই আল্লাহ যদি করতে দেয় আমরা করব। অতএব আপনারা কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, আল্লাহর রহমতে উন্নয়ন হবে, উন্নয়ন হবে। আমরা এখানে অনুপস্থিত দেখতে পাচ্ছি, অনুপস্থিত আমার এক খুব আদরের ছোট ভাই মিন্টু। মিন্টু আজকে এখানে থাকার কথা ছিল, নাই, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
কোনো একটা প্রোগ্রাম হইলেই দৌড়াই যেত, ভাই আমি এই পোস্টারটা করছি। কোনো একটা প্রোগ্রাম সামনে থাকলেই ভাই কি করতে হবে, কোনো একটা কিছু থাকলেই ভাই কি করতে হবে। এই যে জিনিসটা করছে, আমরা সেই তাকে পাচ্ছি না আজকে এখানে এসে। আমি যাওয়ার সময় তার বাড়িতে দেখা করে যাব, তার বাড়িতে দেখা করে যাব, ব্যারিস্টার রমিও যাবে। আপনারা তার জন্য দোয়া করবেন, মিন্টুর আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সে গোসল করতে ঢুকছিল, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছিল। অতএব আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি আজকে। আজকে আপনারা জানেন, বক্তৃতা আমি দেব না, একটু পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, বিএনপি যেটা বলে সেটা করে, খালেদা জিয়া যেটা বলে সেটা করে, জিয়াউর রহমান যেটা বলেছেন সেটা করে গেছেন, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা বলেন সেটা করেন। করেন কিনা? গত দুই দিন আগে, একদিন আগে বিবিসির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যটা শুনছেন? সাক্ষাৎকার সাক্ষাৎকার শুনছেন কিনা? আন্ডালে দেখবেন এটা ছড়িয়ে পড়ছে সারা পৃথিবীতে, এই বক্তব্যটা ভাইরাল হয়ে গেছে। এই বক্তব্যটা আপনারা শুনবেন, এই বক্তব্যটা শুনবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বক্তব্যটা শুনলে আপনি আপনার চলার পথে সব দিক নির্দেশনা পেয়ে যাবেন, কি করতে হবে আপনাকে। অতএব সেটা মনে করে, চিন্তা করে, সেটা শুনে মুখস্থ করবেন, মুখস্থ করে সেই অনুযায়ী চলবেন। ঠিক আছে কিনা? আপনারা জানেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন। ব্যারিস্টার বলছে না, এয়ারপোর্টে যাবেন, লক্ষ লক্ষ মানুষ যাবে, সারা বাংলাদেশ থেকে মানুষ আসবে, সারা পৃথিবী থেকে মানুষ আসবে তারেক রহমানকে রিসিভ করার জন্যে, এক নজর দেখার জন্যে। ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম। আল্লাহ যেন তাকে খুব দ্রুত আমাদের মাঝে ফিরে আনেন, এটি আমরা দোয়া করব। আর আর গ্যাসের কথা বলা হয়েছে, গ্যাসের কথা বলা হয়েছে এখানে। আমরা হজরতপুর পর্যন্ত গ্যাস নিয়ে আসছি কেরানীগঞ্জের হজরতপুর থেকে এই রাস্তা দিয়ে গ্যাস যাতে ঢুকে আমার মা বোনদের জন্যে, সেই ব্যবস্থাটা ব্যারিস্টার অমি করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আমাদের আমিন বাজারে একটা গ্যাসের মানে সমস্যা হচ্ছে, লিকেজ হয়েছে, এটা আমাদের আলহাজ কবিরুদ্দিন সাহেব, আমি, আমরা নিজে, আমাদের নেতারা সবাই চেষ্টা করছি আমরা খুব দ্রুত সেটা হবে। আজকে ওনারা এমডি সাহেবের কাছে গিয়েছিলেন, আমি এমডি সাহেবের সাথে কথা বলেছি, খুব দ্রুত ইনশাল্লাহ সেই গ্যাসটা সংযোগ হয়ে যাবে আমিন বাজারের সাথে, যেটা আগেরই ছিল গ্যাস, কিন্তু ওইটা মেইন লাইন গেছে, সেটা লিকেজ হয়ে যাওয়াতে এই জিনিসটা হয়ে গেছে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। একটা ভিডিও দেখছেন, দুই হাজার আঠারো সালে কিভাবে আমিনবাজারে আক্রমণ করেছিল দেখেন নাই? এই আক্রমণ কেন? দলীয় সরকার অধীনে নির্বাচন হয়েছে এই জন্যে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয়েছে এই জন্য এটা হয়েছে। আমি তো চারবার এমপি হয়েছি, আল্লাহ বানাইছে, জনগণ বানাইছে, চারবারই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে। এবারও অন্তর্বর্তীকালীন সরকার অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে নিরপেক্ষ। সেই নির্বাচনে আমাদের আলহাজ কফিলউদ্দিন সাহেব সাবেক উপজেলা চেয়ারম্যান যেমন বলেছে, এখানে একশো ভোট পাইছে ওনার প্রতিদ্বন্দ্বী, আর উনি পাইছে আট।